রামসাগর এলাকার যেসব তৃণমূলের বন্ধুরা নোট নিয়েছেন সেগুলো রেডি করুন, না হলে গরম শেষে ঠান্ডায় আপনারা যাতে গরম না হয়ে যান তার ব্যবস্থা মানুষ করবেন। নিয়োগ দূর্নীতি ইস্যুতে ফের শাসক দলের নেতাদের ঠিক এই ভাষাতেই আক্রমণ করলেন ওন্দার বিজেপি বিধায়ক অমরনাথ শাখা। ওন্দার রামসাগরে দলীয় এক কর্মসূচিতে বক্তব্য রাখতে গিয়ে অমরনাথ শাখা বলেন,
আর রামসাগরে যে সকল তৃণমূলের বন্ধুরা নোট নিয়েছেন, নোট সেগুলো রেডি করুন, কারণ এই গরম যাচ্ছে, এই ঠান্ডা পড়বে, সেই ঠান্ডার সময় আপনারা যাতে গরম না হয়ে যান তার ব্যবস্থা এলাকার পাবলিক করবে। টাকাকে মানে মানে ফেরত দেন। এখনো বলবো, মানুষের অনেক কষ্টের টাকা, আপনাদের চাকরি হবে নাই, হবে নাই, হবে না। কারণ আমরা ভালো লোককে চোরের সঙ্গে মিশিয়ে দিয়েছেন, যে সমস্ত মানুষকে আজকে দাগি করে দিয়েছেন। রামসাগরে অমনি অনেকগুলি মাল আছে যারা যারা চাকরি করে দেবার নাম করে টাকা নিয়েছে, অথচ তাদের চাকরি হয়নি। আমরা তাদেরকে বলবো আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আপনারা যাবেন, ঘাড়ে ধরে পয়সা আদায় করবেন, আমরা আপনাদের সঙ্গে থাকবো। কারণ এখন বলছেন না, এখনো মনে মনে হচ্ছে যে দিদি মাঝে মাঝে ডাকছে তো, আর একটু করে চা কফি খাওয়াচ্ছে আর বলছে চাকরিটা এনে দেবো। দাঁড়ান, আর কিছুদিন দাঁড়ান, এই তো গেছে ছাব্বিশ হাজার, এবারে যাবে বাষট্টি হাজারের চাকরি। তখন দেখবেন এই তৃণমূলের নেতার ঝাঁপ ঝুপ সব বন্ধ, কাউকে এই এলাকাতে আর দেখতে পাবেন না, তারা নিজেরা নিজেরাই ঘর ছাড়া হয়ে যাবে। কারণ চোর তো, চোর ছাড়া কিছু আছে? চুরি ছাড়া।
বিজেপি বিধায়কের বক্তব্যের প্রতিক্রিয়া দিতে গিয়ে তৃণমূল নেতা তথা ওন্দা পঞ্চায়েত সমিতির সভাপতি অভিরূপ খাঁ বলেন, মিডিয়ার প্রচারে থাকার জন্য উনি বারবার এই ধরনের ভিত্তিহীন দাবি করেন। এলাকার মানুষ ওনাকে প্রত্যাখ্যান করেছেন।
বারে বারে অভিযোগ করেন, ভিত্তিহীন অভিযোগ করেন। ওনার অভিযোগ আগেও প্রমাণ উনি করতে পারেননি। উনি হাওয়া গরম করার জন্য, মিডিয়ার আলোতে টিকে থাকার জন্য উনি বিভিন্ন সময় অপ্রীতিকর মন্তব্য করেন। ওনার মানুষ তাকে প্রত্যাখ্যান করেছে। উনি ইতিমধ্যেই এলাকা ছাড়া হয়ে গেছেন। বিভিন্ন অঞ্চলে তিনি যখন ঢুকছেন, এলাকার মানুষ তাকে প্রশ্ন করছেন যে তিনি একুশ সালে বিধায়ক হওয়ার পর থেকে তিনি কি কি কাজ করেছেন, উন্নয়নের জন্য তিনি কি করেছেন, সাধারণ মানুষের জন্য তিনি কি করেছেন। উত্তর দিতে না পারায় তিনি অঞ্চল ছাড়া হচ্ছেন। অঞ্চলের সাধারণ মানুষ, গ্রামের সাধারণ মানুষেরা তাকে বিতাড়িত করছে অঞ্চল থেকে। তিনি পাগলের প্রলাপ বকছেন, তারা তার মস্তিষ্ক বিকৃত হয়েছে। তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সমস্ত জনদরদি প্রকল্প সাধারণ মানুষ পাচ্ছেন, তাতে তিনি ভাবিত যে আগামী দিনে তার কি হবে। শুনেছি উনি বিভিন্ন জায়গায় তোলা তুলে বেড়াচ্ছেন। এখানকার যে ওনার বিধায়ক রয়েছে তার নামে বারে বারে অভিযোগ এসেছে, সাধারণ মানুষ অভিযোগ করেছেন। বিভিন্ন বালিখাত থেকে শুরু করে বিভিন্ন জায়গায় তার মদতে অবৈধভাবে কাজ চালাচ্ছেন তারা, প্রশাসন নিশ্চিতভাবে ব্যবস্থা নেবে এবং তিনি বিভিন্ন রকম অবৈধ কাজের সাথে যুক্ত। আমি যদি মুখ খুলতে শুরু করি অনেক কিছু বলতে পারি, তাই ওনার উচিত উনি মুখ বন্ধ করে আর এক বছর আছে, ভালোই ভালোই তার এক বছর পেরোক, তিনি সম্মানের সাথে থাকুক, এই আশা করব।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Onda.